আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা যারা জমিজমা সংক্রান্ত নিয়ে সমস্যায় আছি, বিশেষ করে সেটা হতে পারে দলিল বাতিল সংক্রান্ত অথবা বেদখল সংক্রান্ত অথবা হেবা সংক্রান্ত অথবা অন্য যে কোনো ব্যাপারই অথবা নিষেধাজ্ঞা সংক্রান্ত, তো এই যে মামলাগুলো অর্থাৎ দেওয়ান দেওয়ানি সংক্রান্ত যতগুলো মামলা আছে, অনেকেরই আসলে কিছু ধারণা আছে, আবার অনেকেরই আদৌ কোনো ধারণা নেই। অনেকেই আসলে আমাকে প্রশ্ন করে থাকেন যে এরকম যে নতুন যে ভূমি আইন, সেই নতুন ভূমি আইনে দলিল বাতিলের মামলা করা যাবে কিনা অথবা রেকর্ড সংশোধন করা যাবে কিনা অথবা হেবা দলিল বাতিল করা যাবে কিনা। আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই যে নতুন ভূমি আইন এটি শুধু একটা সরলরেখার মতো, অর্থাৎ এর ডানে বামে বিচার করার কোনো ক্ষমতা নেই। এর বিচার করার ক্ষমতা আছে শুধু এতটুকুই, সেটা কি? সেটা হলো আপনি যদি বেদখল হয়ে থাকেন এবং আপনার যদি হালনাগাদ পর্যন্ত খাজনা খারিজ সব কমপ্লিট থাকে, তাহলেই কেবল আপনি এই নতুন ভূমি আইনে ওই বেদখলকৃত ভূমি আপনি উদ্ধার করতে পারবেন। অথবা যদি জাল জালিয়াতি করে যদি কেউ কোনো দলিল সৃজন করে, সেই জাল জালিয়াতির বিরুদ্ধেও আপনি এই নতুন ভূমি আইনে মামলা করতে পারবেন। সেই মামলাটা নির্বাহী আদালত নয়, সেই মামলাটা আপনাকে করতে হবে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে, অর্থাৎ জেলা যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট আছে সেখানে। আর যারা মেট্রোপলিটন এরিয়াতে আছেন তাদেরকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে আপনাদেরকে এই মামলাগুলো ফাইল করতে হবে। আর দেওয়ানি সংক্রান্ত অন্যান্য যে মামলাগুলো আছে সেগুলো আপনাদেরকে স্ব স্ব যে দেওয়ানি আদালত আছে সেই দেওয়ানি আদালতই কেবল বিচারযোগ্য। সুতরাং উক্ত মামলাগুলো ওই আদালতেই আপনাদেরকে দাখিল করতে হবে।